মরক্কোতে ঈদুল আজহায় কোরবানিতে নিষেধাজ্ঞা, জনমনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া। সৌদি আরবের সঙ্গে মিল রেখে দেশের বিভিন্ন স্থানে চলছে ঈদুল আজহা উদযাপন। ভারতের সঙ্গে সিমলা চুক্তি বাতিল করল পাকিস্তান। ঈদ উপলক্ষে নির্বাচনী প্রচারণায় রাজনৈতিক নেতৃবৃন্দ। কূটনৈতিক তৎপরতার মাধ্যমে পুশিন সমস্যার সমাধান চায় বাংলাদেশ। আজ খুলছে সিলেটের সাদা পাথর পর্যটন কেন্দ্র। আজও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। মরক্কোতে এবারের ঈদুল আজহা ঘিরে চাঞ্চল্যকর সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। বাদশাহ ষষ্ঠ মোহাম্মদ এক রাজকীয় ডিক্রির মাধ্যমে জনগণকে এবছর পশু কোরবানি না দেওয়ার নির্দেশ দিয়েছেন। বুধবার রাষ্ট্রীয়ত্ব টেলিভিশনে দেশের ইসলাম বিষয়ক মন্ত্রী আহমেদ তৌফিক সরকারের এই ডিক্রিটি পড়ে শোনান। সরকার জানিয়েছে, কয়েক বছর ধরে চলমান খরা ও নানা প্রাকৃতিক দুর্যোগের কারণে দেশের পশু সম্পদ চরম সংকটে পড়েছে। পশুর সংখ্যা এতটাই কমে গেছে যে ভবিষ্যতের জন্য অবশিষ্ট পশুগুলো রক্ষা করা জরুরি হয়ে পড়েছে। কোরবানির জন্য পশু জবাই এই মুহূর্তে বন্ধ না করলে দেশ আরও বড় বিপর্যয়ের মুখে পড়তে পারে। পাশাপাশি কৃষিখাতের স্থায়িত্ব বজায় রাখাও এই নিষেধাজ্ঞার অন্যতম উদ্দেশ্য। নিষেধাজ্ঞা বাস্তবায়নে সরকার কঠোর অবস্থান নিয়েছে। পশু পরিবহনে বাড়ানো হয়েছে নজরদারি এবং গঠিত হয়েছে বিশেষ নিরাপত্তা বাহিনী। কেউ আদেশ অমান্য করলে তার বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। জরিমানা থেকে শুরু করে কোরবানির পশু জব্দের ক্ষমতাও দেওয়া হয়েছে স্থানীয় কর্তৃপক্ষকে। সৌদি আরবের সঙ্গে মিল রেখে আজ দেশের বিভিন্ন এলাকায় পবিত্র ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। ঈদগাহে ঈদগাহে চলছে ঈদের নামাজ আদায়, কোথাও কোথাও নামাজ শেষে চলছে পশু কোরবানির প্রস্তুতি। আজ সৌদি আরবের সঙ্গে মিল রেখে সাতক্ষীরা, ঝিনাইদহ, ফরিদপুর, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, দিনাজপুর, পটুয়াখালী, গাইবান্ধা, শেরপুরের বিভিন্ন উপজেলার সহস্রাধিক গ্রামে চলছে ঈদ উদযাপন। পাকিস্তান ভারতের সঙ্গে সিমলা চুক্তি বাতিল করেছে বলে বৃহস্পতিবার জানিয়েছেন পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী সংবাদ মাধ্যম জিও নিউজকে বলেছেন, চুক্তিটি দ্বিপাক্ষিক ছিল, কারণ কোনো তৃতীয় পক্ষ বা বিশ্বব্যাংক এতে জড়িত ছিল না।
এই চুক্তি বাতিল নিয়ন্ত্রণ রেখাকে তার আসল অবস্থায় ফিরিয়ে নেয়ার মাধ্যমে একটি যুদ্ধবিরতি রেখায় রূপান্তরিত করবে। তবে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে বিস্তারিত কিছু জানা যায়নি। ১৯৭২ সালে স্বাক্ষরিত সিমলা চুক্তি ভারত পাকিস্তান সম্পর্কের ভিত্তি তৈরি করেছে। এই চুক্তি অনুযায়ী বিতর্কিত কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা পরিচালিত হয়। দুই দেশের মধ্যে বিরোধের শান্তিপূর্ণ নিষ্পত্তিতে প্রতিশ্রুতির রূপরেখাও দেওয়া হয়েছে এই চুক্তিতে। প্রতিবেদন মতে, কাশ্মীরের পাহেলগাম হামলার ঘটনার পর নয়াদিল্লি একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি বাতিল করার ঘোষণা দেওয়ার পর পাকিস্তান এবার সিমলা চুক্তি বাতিল করার কথা জানালো। এছাড়া এর মধ্যেই সামরিক সংঘাতেও জড়িয়েছিল দেশ দুটি। খাজা আসিফের এই ঘোষণার আগে বৃহস্পতিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ভারতের একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিতের নিন্দা জানান এবং এটিকে পানি আগ্রাসন বলে অভিহিত করেন। এর দৃঢ় প্রতিক্রিয়া দেখানো হবে বলেও জানান তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পথনকশা গবেষণা না হলেও থেমে নেই বিভিন্ন দলের মনোনয়ন প্রত্যাশী নেতারা। ঈদকে সামনে রেখে প্রচার প্রচারণায় মাঠে নেমেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। দলীয় নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষের সমর্থন পেতে ছুটছেন নির্বাচনী এলাকায়। দীর্ঘদিন পর মুক্ত পরিবেশে ঈদুল আজহা উদযাপন করবেন বিএনপি সহ আরও কয়েকটি দলের নেতাকর্মী। মনোনয়ন প্রত্যাশী প্রবীণ নবীন নেতারা গত রমজানের ঈদে নিজ নিজ এলাকায় ব্যস্ত থেকেছেন নানা আয়োজনে। এবারও তারা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন। যারা আগামী জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান তাদের বেশিরভাগই এখন এলাকামুখী। কেউ কেউ অনেক আগে থেকেই জনসংযোগও করছেন। প্রতিদিনই বাংলাদেশের কোনো না কোনো সীমান্ত দিয়ে পুশিনের ঘটনা ঘটছে। বিশ্লেষকদের মতে, কূটনৈতিক তৎপরতার মাধ্যমেই এই সমস্যার সমাধান করতে হবে। ময়মনসিংহ, পঞ্চগড়, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও ও লালমনিরহাট সহ সীমান্তবর্তী ১৮ জেলাকে বেছে নিয়েছে বিএসএফ। সবচেয়ে বেশি পুশিনের ঘটনা ঘটেছে মৌলভীবাজারের ৩ সীমান্ত দিয়ে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদ গণমাধ্যমকে জানিয়েছেন, গত ১ জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই বিষয়ে বৈঠক হয়েছে। সেখানে আমরা আলোচনার মাধ্যমে একমত হয়েছি, কূটনৈতিক তৎপরতার মাধ্যমে এই সমস্যার সমাধান করতে হবে। বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয়কেও অবহিত করা হয়েছে। অবৈধ ভারতীয়দের পুশব্যাক করা হচ্ছে উল্লেখ করে তিনি বলেন, কিছু পুশব্যাক করা হচ্ছে, তবে সেটা অফিসিয়ালি নয়, এর কোনো পরিসংখ্যানও আমাদের কাছে নেই। তবে বাংলাদেশ যথাযথ নিয়ম মেনেই তাদের পুশব্যাক করছে। আবার তারা ইউএন এর কার্ডধারী রোহিঙ্গাদেরও পুশ ইন করছে, এটা তো তারা কোনোভাবেই করতে পারে না।
পানি বৃদ্ধি ও আবহাওয়ার কারণে বন্ধ ঘোষণা করা সিলেটের অন্যতম পর্যটন কেন্দ্র সাদা পাথর আবার খুলে দেওয়া হয়েছে। আজ শুক্রবার থেকেই পর্যটন কেন্দ্রটি খুলছে। বৃহস্পতিবার সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার পর্যটন উন্নয়ন কমিটি এই সিদ্ধান্ত নিয়েছে। এক বিজ্ঞপ্তিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা আজিজুন্নাহার জানিয়েছেন, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে পর্যটকদের নিরাপত্তার স্বার্থে কোম্পানীগঞ্জ উপজেলাধীন সাময়িক বন্ধকৃত ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন স্পটের অনির্দিষ্টকালের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। দেশের বেশ কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ৬ জুনের রাশিফল। মেষ রাশি, প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে এবং প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে। বৃষরাশি, সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন, শরীরে ব্যথা বেদনা বৃদ্ধি পাবে। মিথুন রাশি, ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা আছে এবং প্রেমের প্রতি ঘৃণাবোধ বাড়বে। কর্কট রাশি, প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ দেখাবেন না, শরীরের ক্ষয় বৃদ্ধি পেতে পারে। সিংহ রাশির আজ বাড়তি কিছু খরচ হতে পারে এবং বৈরী মনোভাবের জন্য ব্যবসায়ে শত্রু বৃদ্ধি পাবে। কন্যা রাশির বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে এবং সকালের দিকে একই খরচ বারবার হবে। তুলা রাশির রক্তহীনতা দেখা দিতে পারে এবং কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। বৃশ্চিক রাশির বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে এবং বাড়িতে বিবাদের জন্য মনোকষ্ট বাড়বে। ধনুরাশি অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি বোধ করবেন এবং সন্তানের জন্য সম্মানহানির আশঙ্কা আছে। মকর রাশি ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন, মা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক হতে পারে। কুম্ভ রাশির কর্মস্থানে বন্ধুদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে এবং বুদ্ধির ভুলের জন্য চাপ বৃদ্ধি পাবে। মীন রাশি ঋণ মুক্তির সুযোগ পাবেন এবং কাজে ভুল হওয়ার আশঙ্কা রয়েছে আজ। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন বেলা ৩টায়। শুভ বিদায়।